আসসালামু আলাইকুম। আজ 14 অক্টোবর, রোজ মঙ্গলবার। আমরা মোটামুটি সবাই জানি যে 17ই অক্টোবর থেকে 3 দিন ব্যাপী শুরু হবে ঐতিহ্যবাহী লালন মেলা। আর এই লালন মেলাটি কুষ্টিয়ার ছেউরে অনুষ্ঠিত হবে। এবারের লালন মেলা হবে লালন সাঁইজির 135তম তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত মেলা। আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশের লালন মেলার জন্য কুষ্টিয়ার লালনে আসবেন, তারা কিভাবে আসবেন, আসার পরে কোথায় থাকবেন এবং আপনারা যারা হোটেলে থাকার চিন্তা করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে দেখাবো যে কোথা দিয়ে আপনারা আসবেন এবং আসার পরে কোথায় কোথায় থাকতে পারবেন। তবে ভিডিওর শুরুতে আপনাদের বলে রাখি যে যারা বিভিন্ন প্রান্ত থেকে আসবেন, বিশেষ করে লালনের উদ্দেশ্যে আসবেন, তারা দুইটা জায়গায় থাকবেন। একটা হচ্ছে মজমপুর স্টেশন, যেখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং আবাসিক হোটেল রয়েছে। আর একটা হচ্ছে বড়বাজার, এখানেও অনেক থাকার ব্যবস্থা রয়েছে, অনেক আবাসিক হোটেল রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকুন। আর ভিডিওর পরে যদি কারো কোনো জানার আগ্রহ থাকে বা কেউ কোনো কিছু না বুঝতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি এখন বর্তমানে যে জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে কুষ্টিয়া মজমপুর স্টেশন। এর পাশেই কুষ্টিয়া কোর্ট স্টেশন রয়েছে। তো যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন, বিশেষ করে ঢাকা থেকে বা অন্যান্য জায়গা থেকে যারা আসবেন, তারা সর্বপ্রথম কুষ্টিয়া মজমপুরের এই জায়গাটা চলে আসবেন। চলে আসার পরে এই জায়গা থেকে আপনি লালনে খুব সহজেই যাইতে পারবেন। যে কোনো একটা অটোতে করেই চলে যাইতে পারবেন আপনি লালনে। শুধু ঢাকা থেকে নয়, অন্য অন্য জায়গা থেকে যারা আসবেন তারা সর্বপ্রথম এই জায়গায় চলে আসবেন, কারণ এ জায়গায় বাসের কাউন্টার রয়েছে, সব ধরনের বাসের কাউন্টার, রাস্তার এপাশে ওপাশে বাস কাউন্টার রয়েছে। তাই এই জায়গায় আপনারা যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারবেন। আর আসার পরে এ জায়গা থেকে আপনি লালনে খুব সহজেই যাইতে পারবেন। আবার অনেকে থাকার জন্য জায়গা খুঁজেন, যারা থাকবেন তাদেরকে বলি যে মজমপুরের এই জায়গাটার আশেপাশে 20 থেকে 25টা আবাসিক হোটেল রয়েছে। যদি আপনাদের একটু দেখাই যে এইদিকে দেখি, তারপরে এগুলো সব আবাসিক হোটেল। আপনি 300, 400, 200 টাকার বিনিময়ে সিঙ্গেল রুম নিয়ে থাকতে পারবেন। আর যদি ব্যক্তিগতভাবে কারো কোনো বিষয়ে সমস্যা মনে হয় বা মনে করেন যে সমস্যা হচ্ছে এরকম, তাহলে কমেন্ট করে আমার কাছে জানতে পারবেন সুবিধা কীরকমের বা কোনটা থাকলে ভালো হবে কি এইসব বিষয়ে। তো এই জায়গা থেকে আমি একটা অটোতে করে এখন সোজা সামনের দিক দিয়ে চলে যাব লালনে। আর সেই যাওয়ার যে প্রসেসটা কিভাবে যাবেন সেটা সম্পূর্ণই আপনারা ভিডিওর ভিতরে দেখতে পারবেন। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা ঢাকা থেকে বিশেষ করে ট্রেনে আসবেন, ট্রেনে যারা আসবেন তারা হচ্ছে কোর্ট স্টেশন অথবা পোড়াদহ স্টেশন, এই দুইটার যে কোনো একটায় নামবেন। নামার পরে যদি আপনি কোর্ট স্টেশন নামেন, কোর্ট স্টেশন থেকে সরাসরি চলে যেতে পারবেন লালনে। আর যদি পোড়াদহ নামেন, পোড়াদহ স্টেশন থেকে আপনার প্রথমে চলে আসতে হবে মজমপুরের এই জায়গাটিতে। মজমপুরের এই জায়গাটিতে আসার পরে এই যে রাস্তার অপোজিট পাশে এই যে পুলিশ চেকপোস্ট রয়েছে, পুলিশ চেকপোস্ট পার হয়ে সামনের দিক দিয়ে, পুলিশ চেকপোস্টের সামনের দিক দিয়ে আপনাকে চলে যাইতে হবে লালনের যে রাস্তা আছে সেটা মূলত বড় বাজার দিয়ে পার, বড় বাজারের যে রাস্তা সেই রাস্তা দিয়ে সোজা সামনের দিকে, একেবারে সোজা সামনের দিকে গেলেই হচ্ছে লালন। এখন আপনাদের একটা অটোতে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে যাব। এ মামা, বড় বাজার, বড় বাজার যাইতে হলে আপনার এই জায়গা থেকে অটোতে করে 10 টাকা রাখবে, আর সরাসরি যদি লালনে যাইতে পারেন তাহলে 20 টাকা। বড় বাজার, এই যে একটা অটোতে উঠলাম, উঠে এখন এই যে সোজা রাস্তা দিয়ে চলে যাব হচ্ছে বড় বাজারে। 10 টাকা ভাড়া দিয়ে মজমপুর থেকে চলে আসছি বড় বাজার। বড় বাজারের এই জায়গাটা আপনাদের একটু দেখাই রাখি। এই যে সোজা এইদিকে একটা রাস্তা গেছে, আর এপাশে এই জায়গাটায় আমি হয়েছে অটো থেকে নেমেছি আর কি। এই যে অপুর একটা লোগো দেওয়া আছে।
আর আপনারা নামার পরে সোজা সামনের দিকে দেখতে পারবেন, এই যে ডান পাশে রয়েছে স্টেশন, স্টেশনের আর কি রেলের পাত। আর সোজা সামনের দিকে দেখতে পারবেন নবাব বিরিয়ানি হাউস। এই যে এই জায়গাটা আপনারা দেখবেন। এই জায়গাটা দেখে এই স্টেশনের যে রাস্তাটা আছে, মানে রেল গেটের যে রাস্তাটা আছে আর কি, এই রাস্তাটা দিয়ে সামনের দিকে আগাবেন। এ জায়গায় দাঁড়ালেও সরাসরি লালনে যাওয়ার আপনি অটো পাবেন। এই জায়গায় দুইটা রাস্তা রয়েছে, এই পাশে একটা রাস্তা রয়েছে, মামা যাবো, এই পাশে একটা রাস্তা রয়েছে। এই দুইটা রাস্তার যে কোনো একটা রাস্তা দিয়ে আপনি চলে যাইতে পারবেন লালনে। এই জায়গাটা আপনাদের একটু দেখাই রাখি, জগদীশ মিষ্টান্ন ভান্ডার। আর এই পাশে স্টেশন, এই পাশে হচ্ছে ফলের দোকান আছে একটা। এই 10 টাকা দিয়ে অটোতে করে বড় বাজার থেকে চলে আসলাম লালন শাহ মাজারের গেটের সামনে। আর আপনারা যারা আসবেন তারা অটোতে এই জায়গায় নামবেন, এই যে গেট, এই গেটের পাশেই নামবেন, কারণ এই জায়গা পর্যন্ত অটোতে আপনাকে নিয়ে আসবে। তো যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।